জানিনা ঐ মদিনায় কি আছে মধুর, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানিনা ঐ মদিনায় কি আছে মধুর, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। জানিনা ঐ মদিনায় কি আছে মধুর, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানিনা ঐ মদিনায় কি আছে মধুর, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ঐ মদিনার প্রেমে পড়েছে।